অর্থনীতিবিদ এবং ব্যাংকার মার্ক কার্নি কানাডার ক্ষমতাসীন লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচিত হয়েছেন। তার মানে হচ্ছে কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তিনি শিগগিরই শপথ নিতে যাচ্ছেন। আজ রোববার লিবারেল পার্টির কনভেনশনে আনুষ্ঠানিকভাবে তাকে নেতা হিসাবে নির্বাচিত ঘোষণা করা হয়। প্রায় এক লাখ পঞ্চাশ হাজার ভোটার, মানে কাস্টিং ভোট, ভোটারের এইট্টি সিক্স পার্সেন্ট ভোট পেয়ে তিনি নেতা নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক উপপ্রধানমন্ত্রী, সাবেক ফাইন্যান্স মিনিস্টার, সাবেক foreign minister Chrystia Freeland. Chrystia Freeland পেয়েছেন মাত্র এইট পার্সেন্ট ভোট। দর্শক, মূল আলোচনায় যাবার আগে আমার মনে হয় যে ঠিক এই জায়গাটায় কিছু বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করবার দরকার আছে। আপনারা জানেন যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করার পরপরই আসলে জাস্টিন ট্রুডোকে দায়িত্ব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে হয় এবং তিনি পদত্যাগ করেছিলেন এমন একটা সময়ে, সেই দিন তার ফল ইকোনমিক আপডেট ঘোষণা করবার কথা। পার্লামেন্টে ফল আপডেট ঘোষণা করার মাত্র এক ঘন্টা আগে সকালবেলা তিনি পদত্যাগের ঘোষণা দেন, যেটা একেবারে আনইউজুয়াল, একটি সরকারকে, একটি দলকে খুবই অকওয়ার্ড পজিশনে ফেলে দেওয়ার মতো কোনো ঘটনা। কিন্তু ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড সেটি করেছেন, অথচ তিনি হেন সুযোগ নেই যেটি লিবারেল গভর্নমেন্টের কাছ থেকে পাননি। তিনি ফরেন মিনিস্টার হিসাবে একজন সাংবাদিক, সেখান থেকে বাই ইলেকশনে এমপি হয়ে এসেছেন। তারপর তিনি আবার সরাসরি ভোটে পরে আবার তিনি নমিনেশন পেয়ে এমপি হয়েছেন, তাকে ফরেন মিনিস্টার করা হয়েছে, তাকে ফাইন্যান্স মিনিস্টার বানানো হয়েছে এবং ডেপুটি প্রাইম মিনিস্টার বানানো হয়েছে। কিন্তু জাস্টিন ট্রুডোর সঙ্গে বিভিন্ন বিষয়ে যখন তার মতানৈক্য হয়েছে, তিনি এমন একটি সময়ে, মানে ঠিক বাজেট ঘোষণার এক ঘন্টা আগে দলকে, সরকারকে একটা অকওয়ার্ড অপোজিশনে ফেলে দিয়ে তিনি পদত্যাগ করেন এবং যার ফলশ্রুতিতে জাস্টিন ট্রুডোকেও পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করতে হয়। তার ছাড়াও তাকে পদত্যাগ করতেই হতো, কিন্তু তার মানে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের এই ঘটনাটি তার পদত্যাগকে ত্বরান্বিত করে। অবস্থা দৃষ্টি মনে মনে হচ্ছে লিবারেল পার্টির সমর্থকরা ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সেই ভূমিকাটিকে ভালোভাবে নেননি, ফলে তারা তাকে বলা যায় এক প্রকার একটা পানিশমেন্টে দিয়েছেন। না হলে deputy prime minister, foreign minister, prime finance minister, এতগুলো দায়িত্ব পালন করা নেতা তিনি মাত্র আট পার্সেন্ট আট শতাংশ ভোট পেয়েছেন পার্টির, মানে যিনি বিজয়ী হয়েছেন তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা তো দূরের কথা, একেবারে ধারে কাছেও পৌঁছতে পারেননি। যাই হোক দর্শক, আমি আজকে যে কনভেনশনের কিছু গুরুত্বপূর্ণ দিক আগে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপরে আমরা আলোচনা করব যে what next, মানে মার্ক কার্নি তো নেতা হিসেবে নির্বাচিত হলেন, তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি কখন কখন শপথ নেবেন।
আজকের কনভেনশনে সারা দেশ থেকে লিবারেল পার্টির প্রচুর সংখ্যক ডেলিগেটরা অটোয়াতে সেখানে মানে সশরীরে হাজির হয়েছিলেন এবং কনভেনশনে জাস্টিন ট্রুডো তার বিদায়ী ভাষণ দিয়েছেন এবং মূল বক্তা হিসেবে সেখানে আমন্ত্রণ করে আনা হয়েছিল সাবেক প্রাইম মিনিস্টার জ ক্রিতিয়ামকে। জন ক্রিশ্চিয়ান নামেই তিনি সম্ভবত ইংলিশ প্রনাউন্সিয়েশনে তিনি পরিচিত। এই জায়গাটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট মনে হয়েছে, কারণ লিবারেল পার্টি কনভেনশনটা এমন একটা সময়ে হচ্ছে বা কানাডা এখন এমন একটা সময়ে ভিতর দিয়ে যাচ্ছে যখন প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে অধিগ্রহণ করে আমেরিকার একান্নতম রাজ্য করার ঘোষণা দিচ্ছেন বারবার, ট্যারিফ আরোপ করে কানাডার ইকোনমিকে উইক করে দিয়ে কানাডাকে বিপর্যস্ত করে দেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যে কানাডা এবং আমেরিকার মধ্যে এক ধরনের যুদ্ধ, ট্যারিফ যুদ্ধ, ট্রেড ওয়ার শুরু হয়ে আছে। ফলে এই সময়টায় মানে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ট্রেড ওয়ার কিংবা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কূটনৈতিক যুদ্ধ কিংবা ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করার ক্ষেত্রে কে হবেন যোগ্য ব্যক্তি, সেটি ছিল একটি একদিকে যেমন জরুরি, আবার অপরদিকে জ ক্রিতিয়ামকে এই সম্মেলনে এনে বক্তৃতা করানো সেটিও প্রতীকীভাবে তাৎপর্যপূর্ণ। দর্শক, আপনাদের মনে থাকবার কথা যে জর্জ বুশ যখন ইরাক আক্রমণ হয়, সেই ইরাক আক্রমণে ওয়েস্টার্ন ফোর্সেস প্রায় সব দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্মিলিত হয়ে সে ইরাক আক্রমণে অংশগ্রহণ করেছিল। একমাত্র কানাডা সেই সময় তার সঙ্গে আমেরিকার আহ্বানে সাড়া না দিয়ে তারা যুদ্ধ থেকে বিরত থাকে। সেই সময় কানাডার প্রধানমন্ত্রী ছিলেন জ ক্রিতিয়াম। শুধু যে সেটি তাই নয়, অন্তত তিন তিনবার গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইস্যুতে আমেরিকার সিদ্ধান্তের বাইরে গিয়ে কানাডাকে তিনি আলাদা রেখেছিলেন, আলাদা স্বতন্ত্র অবস্থান রেখেছিলেন। সেই জ ক্রিতিয়ামকে কিংবা ইংলিশ প্রনাউন্সিয়েশনের জিন ক্রিশ্চিয়ান, তাকে এই অনুষ্ঠানে বক্তা হিসাবে আনা হয়েছিল। তার একটি প্রতীকী তাৎপর্য আছে। সেই তাৎপর্যটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে কোনো উদ্যোগ, যে কোনো বক্তব্য, যে কোনো বাইরে দাঁড়িয়ে স্বাধীন স্বতন্ত্রভাবে সাহসিকতার সাথে আমেরিকার যে কোনো আগ্রাসন, যে কোনো সিদ্ধান্তকে মোকাবেলা করার সাহস যে কানাডার আছে সেটি দেখানো, সেটি বোঝানো। জ ক্রিতিয়াম আসলে স্বাধীন চেতা সরকার প্রধানের একটা প্রতিভূ হয়ে কানাডার ইতিহাসে স্থান করে আছেন। যাই হোক, মার্ক কার্নি এখন আনুষ্ঠানিকভাবে লিবারেল পার্টির নেতা। তিনি খুব শিগগিরই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। আজ থেকে আসলে জাস্টিন ট্রুডো ট্রুডোর লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব পালন শেষ হয়েছে। তিনি এখন আর লিবারেল পার্টির নেতা নন। কিন্তু কথা হচ্ছে যে মার্ক কার্নি কখন প্রাইম মিনিস্টার হিসাবে শপথ নেবেন, কিংবা প্রাইম মিনিস্টার হিসাবে শপথ নিলেই তার পরবর্তীতে কী ঘটবে। প্রাইম মিনিস্টার হিসাবে শপথ নেওয়ার বিষয়টি নির্ভর করছে আসলে তিনি কত দ্রুত, মানে ট্রানজিশনের জন্য তিনি যে দায়িত্ব গ্রহণ করবেন সেই দায়িত্ব গ্রহণের জন্য তিনি কত দ্রুত নিজেকে রেডি করতে পারেন। দর্শক প্রশ্ন জাগতে পারে যে এখন আবার নিজেকে রেডি করার কি ব্যাপার আছে, তিনি তো শুধু শপথ নেবেন। না, শুধু যে শপথ নেবেন তাই না, তাকে যে কোনো মুহূর্তে শপথ নিতে ডাকা হবে, কিন্তু তার আগে তাকে রেডি হতে হবে যে তিনি নতুন করে তার মন্ত্রী পরিষদ গঠন করবেন। জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভায় যারা ছিলেন তারা থাকবেন না, তিনি হয়তো সেখান থেকে কাউকে কাউকে নিতে পারেন বা কাকে নেবেন সেটা তার বিষয়, কিন্তু পুরোপুরি মার্ক কার্নির মন্ত্রিসভা গঠিত হবে। একই সঙ্গে তাকে তার প্রাইম মিনিস্টারের অফিস পরিচালনার জন্য তার যারা পলিটিক্যাল অ্যাপয়েন্টি, যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা, সেগুলো তাকে বাছাই করতে হবে, সেগুলো তাদের অ্যাপয়েন্টমেন্ট তার দিতে হবে। এবং যাদেরকে তিনি বাছাই করবেন তাদের সিকিউরিটি ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে, যদি কারো থাকে সেই ক্ষেত্রে সিকিউরিটি ক্লিয়ারেন্স পেতেও সময়ের ব্যাপার, কারো কারো ক্ষেত্রে হয়তো সময় লেগেও যেতে পারে, নাও লাগতে পারে, বাট এই প্রক্রিয়াগুলো তাকে করতে হবে। একই সঙ্গে প্রধানমন্ত্রীর যেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে সেগুলো এখন মার্ক কার্নির নামে সেগুলো সুইচ হবে। ফলে এই যে এই সব আনুষ্ঠানিকতাগুলো সারতে কতটা সময় লাগবে তার উপর নির্ভর করবে যে তিনি আসলে কখন প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেবেন। ধারণা করা হচ্ছে সতেরো আঠারো তারিখ পর্যন্ত সময় লেগে যেতে পারে। এটি বিভিন্ন সূত্র থেকে তারিখটি বলা হচ্ছে যে সতেরো কিংবা আঠারো তারিখ মার্চের হয়তোবা মার্ক কার্নি নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন। প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করার পর তার বড় প্রশ্নটি সামনে আসে দর্শক, সেটি হচ্ছে তিনি কি নতুন তারা মানে নতুন নির্বাচনের ঘোষণা করবেন, নাকি তিনি আগামী অক্টোবরের যে নির্ধারিত তারিখটি আছে নির্বাচনের সেই সময় পর্যন্ত প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন? কিন্তু সেই সময় পর্যন্ত কি তিনি আসলে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন? আপনাদের নিশ্চয় মনে আছে যে জাস্টিন ট্রুডো যেদিন সংসদ স্থগিত ঘোষণা করেছিলেন, মানে পদত্যাগের ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে সংসদ স্থগিতের ঘোষণাও দিয়েছিলেন। আগামী চব্বিশে মার্চ সেই স্থগিতার সময়সীমা শেষ হবে, অর্থাৎ চব্বিশে মার্চ সংসদ অধিবেশন বসবে। এখন চব্বিশে মার্চ যদি সংসদ অধিবেশন বসে, সেই অধিবেশনে জাস্টিন ট্রুডো আর যাচ্ছেন না, সেই অধিবেশনে প্রধানমন্ত্রী হিসাবে সংসদ অধিবেশনে যাবেন মার্ক কার্নি। কিন্তু তিনি যদি সেই সংসদ অধিবেশনে যান তাহলে নিয়ম অনুসারে, এমনকি জাস্টিন ট্রুডো যদি প্রধানমন্ত্রী থাকতেন তাহলেও স্থগিত প্ররোগেশনের পরে পার্লামেন্টের অধিবেশন যেদিন বসে তখন তাকে একটি থ্রোন স্পিচ দিতে হয়, যেটি জাতীয় সংসদের মানে প্রথম ভাষণ, এবং সেই ভাষণটির ওপর আলোচনা হয়, ডিবেট হয়, এবং সেই ভাষণটি পার্লামেন্টে অনুমোদিত হতে হয়। সেই ভাষণটি যদি পার্লামেন্টে অনুমোদিত না হয় তাহলে সরকার ভেঙে যায়।
আমরা জানি যে লিবারেল পার্টির এখন মাইনরিটি গভর্নমেন্ট আছে। এর আগে কনজারভেটিভ পার্টির সঙ্গে একটা সাপ্লাই এগ্রিমেন্ট লিখিত একটি চুক্তি ছিল, যে চুক্তির বলে সরি এনডিপির সঙ্গে একটি সাপ্লাই এগ্রিমেন্ট ছিল, যে চুক্তির বলে এনডিপি লিবারেল পার্টিকে প্রত্যেকটি কনফিডেন্স ভোটে সমর্থন দেবে এমন একটি সমঝোতায় তারা পৌঁছেছিল। আমরা জানি যে বেশ কয়েক মাস আগেই এনডিপি সেই চুক্তিটি থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে। ফলে এখন এনডিপির কোনো বাধ্যবাধকতা নেই যে তারা লিবারেল পার্টিকে কোনো কনফিডেন্স মোশন আসলে সেখানে সমর্থন করতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। ফলে চব্বিশে মার্চ যখন পার্লামেন্ট বসবে, থ্রোন স্পিচের পরে যখন কনফিডেন্স ভোট হবে, তখন এনডিপি যদি লিবারেল পার্টিকে সমর্থন না করে তাহলে মার্ক কার্নির সরকার ভেঙে যাবে এবং নতুন নির্বাচন ঘোষণা করতে হবে। আর যদি এনডিপি সমর্থন করে তাহলে তিনি ক্ষমতা চালিয়ে যেতে পারবেন। এখন কথা হচ্ছে, আমরা জানি যে কনজারভেটিভ পার্টি এক পায়ে দাঁড়িয়ে আছে, নেক্সট এনি অ্যাভেলেবল অপরচুনিটিতে নো কনফিডেন্স ভোট এনে লিবারেল পার্টিকে ক্ষমতাচ্যুত করা। আমরা জানি যে প্ররোগেশনের আগে এনডিপি জাগমিত সিং তিনিও ঘোষণা করেছিলেন যে নেক্সট অ্যাভেলেবল অপরচুনিটিতে তিনি নো কনফিডেন্স ভোট মোশন আনবেন লিবারেল গভর্নমেন্টের বিরুদ্ধে, জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে। এখন যেহেতু জাস্টিন ট্রুডো আর নাই, মার্ক মার্ক কার্নির ক্ষেত্রে এনডিপির অবস্থান কী হবে সেটি এখন পর্যন্ত পরিষ্কার না। এনডিপি নেতা জাগমিত সিং আজ তিনি মার্ক কার্নিকে অভিনন্দন জানিয়ে যে বিবৃতিটি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আমাদের মধ্যে বিরোধ থাকবে, ভিন্ন মত থাকবে, কিন্তু আমরা পরস্পর পরস্পরকে কেয়ার করব, টেক কেয়ার করব। তার মিনিং কি সেটা আমরা জানি না। তার মিনিং এরকম কিনা যে তিনি মার্ক কার্নিকে ফার্স্ট অন্তত অনাস্থা ভোটে তাকে সমর্থন দিয়ে তাকে টিকিয়ে রাখবেন সেটি আমরা জানি না। যদি না রাখেন তাহলে ভেঙে যাবে, সরকার ভেঙে যাবে, নির্বাচন দিতে হবে। তবে আলোচনা আছে যে মার্ক কার্নি চব্বিশে মার্চ সংসদে যাওয়ার আগেই তিনি হয়তো নির্বাচনের ঘোষণা দিয়ে ফেলতে পারেন, এরকম একটি আলোচনা আছে। দর্শক, মার্ক কার্নি হচ্ছে কানাডার একমাত্র ব্যক্তি যিনি জীবনে কখনো কোনো নির্বাচনে প্রার্থী না হয়ে, প্রতিদ্বন্দ্বিতা না করে, কোনো নির্বাচনে না জিতে সরাসরি একটি দলের শীর্ষ ব্যক্তি হয়ে উঠেছেন এবং সরাসরি একটি দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন, সেটি যতদিনের জন্যই হোক না কেন। প্রধানমন্ত্রী হিসাবে মার্ক কার্নির আরও একটি চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ অ্যাগ্রেশন, তার যে ট্যারিফ নিয়ে আক্রমণ, সেটির বিরুদ্ধে তিনি কতটা শক্তভাবে দাঁড়াতে পারেন, কতটা মোকাবেলা করতে পারেন সেটি দেখানো। নেতা হিসাবে নির্বাচিত হওয়ার পর অ্যাকসেপ্টেন্স ভাষণে তিনি বলেছেন যে যে কোনো ক্রাইসিস নতুন নতুন আইডিয়ার সৃষ্টি করে, যে কোনো ক্রাইসিস নতুন লিডারশিপের প্রয়োজন হয়। কানাডা এখন একটি ক্রাইসিসের মধ্যে আছে, ফলে নতুন আইডিয়া দরকার, নতুন নেতৃত্বের দরকার এবং লিবারেল পার্টি নতুন নেতা নির্বাচন করেছে, তিনি নতুন আইডিয়া নিয়ে নতুন নেতা হিসাবে ডোনাল্ড ট্রাম্পের যে কোনো ইললজিক্যাল, ইরেশনাল মুভমেন্টের বিরুদ্ধে তিনি ফাইট করবেন এবং তিনি তার স্লোগান হিসাবে ঘোষণা করেছেন কানাডা স্ট্রং। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনেও এটি হবে লিবারেল পার্টির স্লোগান। এবং মার্ক কার্নি আহ্বান জানিয়েছেন, তিনি বলেছেন যে তিনি লিবারেল পার্টিতে পজিটিভ লিডারশিপ আনতে চান, অর্থাৎ পুরো কানাডাকে একসাথে করে লিবারেল পার্টিকে ইউনাইটেড করে ডোনাল্ড ট্রাম্পের যে কোনো অন্যায় তৎপরতার বিরুদ্ধে ফাইট করে কানাডাকে জয়ী করতে চান। তিনি বলেন কানাডা সবসময় জয়ী হবে, কানাডা কখনোই হারবে না। দর্শক, তিনি বক্তৃতাটি যখন শেষ করেন, শেষ করার আগে তিনি কানাডার অত্যন্ত জনপ্রিয় একটি র্যাপ ব্যান্ড গ্রুপ, তাদের একটি গানের কয়েকটি উদ্ধৃতি তিনি সেখানে উল্লেখ করেন। ডাউন উইথ ওয়েবস্টার নামের এই ব্যান্ড গ্রুপটি কানাডার খুবই ফেমাস এবং খুবই পপুলার একটি ব্যান্ড গ্রুপ, এবং তার যেই কয়েকটি লাইন তিনি উল্লেখ করেছেন, আমি যদি সেই অংশগুলো একটু আপনাদেরকে শোনাই, সেটি হচ্ছে, it is time to win. I built my soul on rock and roll. Then someone told me, kids, don't rock no more. Oh, it is time to win. অর্থাৎ তিনি ঘোষণা দিচ্ছেন এখন হচ্ছে জেতার সময়, এখন জিততেই হবে। কিন্তু প্রশ্ন থাকে, মার্ক কার্নির নেতৃত্বে কি লিবারেল পার্টি সত্যি সত্যি আগামী নির্বাচনে জিতবে, জিততে পারবে? দর্শক, এর উত্তর দেওয়া ঠিক এই মুহূর্তে কঠিন। তবে আজকেই থ্রি এইটটি থ্রি নামে একটা অর্গানাইজেশন যে জনমত জরিপ পরিচালনা করেছে তার ফলাফলটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা জানেন, গত কয়েক বছর ধরেই সব ধরনের জনমত জরিপে লিবারেল পার্টির অবস্থান জনপ্রিয়তার একেবারে তলানিতে গিয়ে নেমেছিল। কিন্তু আজকের যেই জনমত জরিপটি, সেই জনমত জরিপটিতে বলছে যদি আজ নির্বাচন হয় তাহলে কনজারভেটিভ পার্টি সংখ্যালঘু সরকার গঠন করতে পারবে, যেখানে একশো বাহাত্তরটি আসনের দরকার হয় মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করার জন্য। কনজারভেটিভ পার্টি যদি আজ নির্বাচন হয় তাহলে বড়জোর একশো ছাপ্পান্নটি আসন পেতে পারে, আর লিবারেল পার্টি পেতে পারে ওয়ান হান্ড্রেড ফর্টি থ্রি। তার মানে একেবারেই কাছাকাছি। এই জরিপটি হয়েছে তখনও আনুষ্ঠানিকভাবে মার্ক কার্নি নাম বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়নি, তখনও আলোচনায় ছিল মার্ক কার্নি বিজয়ী হচ্ছেন। এবং কিছুদিন আগেই আরও একটি জনমত জরিপে হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করার জন্যে who is the best leader in Canada, এবং সেই জনমত জরিপে পিয়েরে পোলিয়েভকে অনেকটা পিছনে ফেলে দিয়ে মার্ক কার্নি অনেকটা এগিয়ে গিয়েছিলেন। আজকের জনমত জরিপেও বলছে যদি আজ ভোট হয় তাহলে প্রায় one hundred forty three vote আসন পাবে লিবারেল পার্টি, যেটি হচ্ছে মাত্র অল্প কিছু কম কনজারভেটিভ পার্টির কাছ থেকে। এবং সেটি হয়েছিল তখন তার সম্ভাবনার সময়। এখন তিনি লিবারেল পার্টির নেতা নির্বাচিত হয়েছেন। আগামী দিনগুলোতে তার কর্মতৎপরতার কারণে হয়তোবা তার সমর্থন বেড়েও যেতে পারে, লিবারেল পার্টির সমর্থন বেড়েও যেতে পারে। ফলে এই জনমত জরিপটি অন্তত ইন্ডিকেশন দিচ্ছে যে মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টির আরেক দফা ক্ষমতায় ফিরে আসার একটা সমূহ সম্ভাবনা আছে, যেটি তিনি গানের ভাষায় বলেছেন, "It is time to win." আসলেই লিবারেল পার্টির জন্য এখন সময়টা কেবলই জেতার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।